নমস্কার কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজের শেষ পর্ব আমরা পাঠ করে শোনাচ্ছি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজ সেই দিন অপরাহ্নে একটা অচিন্তনীয় ঘটনা ঘটিল আদালতের বিচার উপেক্ষা করিয়া কৈলাস নাপিত এবং শেখ মতিলাল সাক্ষী সাবুদ সঙ্গে লইয়া রমেশের স্মরণাপন্ন হইল রমেশ অকৃত্রিম সহিত প্রশ্ন করিল আমার বিচার তোমরা মানবে কেন বাবু বাদী প্রতিবাদী উভয় জবাব দিল মানব না কেন বাবু হাকিমের চেয়ে আপনার বিদ্যা কোন কম আর হাকিম হুজুর যা কিছু তা আপনারা পাঁচজন ভদ্রলোকেই তো হয়ে থাকেন কাল যদি আপনি সরকারি চাকরি নিয়ে হাকিম হয়ে বসে বিচার করে দেন সে বিচার তো আমাদের মাথা পেতে নিতে হবে তখন তো মানব না বললে চলবে না কথা শুনিয়া রমেশের বুক গর্বে আনন্দে স্ফীত হইয়া উঠিল কৈলাস কহিল আপনাকে আমরা দুজনেই দু কথা বুঝিয়ে বলতে পারব কিন্তু আদালতে সেটি হবে না তাছাড়া গাঁটের কড়ি মুঠো ভরে উকিলকে না দিতে পারলে সুবিধে কিছুতেই হয় না বাবু এখানে একটি পয়সা খরচ নেই উকিলকে খোসামত করতে হবে না পদ হাঁটাহাঁটি করে মরতে হবে না না বাবু আপনি যা হুকুম করবেন ভালো হোক মন্দ হোক আমরা তাতেই রাজি হয়ে আপনার পায়ের ধুলো মাথায় নিয়ে ঘরে ফিরে যাব ভগবান সুবুদ্ধি দিলেন আমরা দুজনে তাই আদালত থেকে ফিরে এসে আপনার চরণেই স্মরণ নিলাম একটা ছোটো নালালইয়া উভয়ের বিবাদ দলিলপত্র সামান্য যা কিছু ছিল রমেশের হাতে দিয়া কাল সকালে আসিবে বলিয়া উভয় লোকজন লইয়া প্রস্থান করিবার পর রমেশ স্থির হইয়া বসিয়া রহিল ইহা তাহার কল্পনার অতীত সুদূর ভবিষ্যতেও সে কখনো এত বড় আশা মনে ঠাঁইদায় নাই তাহার মীমাংসা ইহারা পরে গ্রহণ করুক বা না করুক কিন্তু আজ যে ইহারা সরকারি আদালতের বাহিরে বিবাদ নিষ্পত্তি করিবার অভিপ্রায়ে পথ হইতে ফিরিয়া তাহার কাছে উপস্থিত হইয়াছে ইহাই তাহার ভোগ ভরিয়া দিল যদিও বেশি কিছু নয় দুইজন গ্রামবাসীর অতি তুচ্ছ ছুটাইয়া সামান্য বিবাদের কথা কিন্তু এই তুচ্ছ কথার সূত্র ধরিয়াই তাহার মাঝে অনন্ত সম্ভাবনার আকাশকুসুম ফুটিয়া উঠিতে লাগিল তাহার এই দুর্ভাগিনী জন্মভূমির জন্য ভবিষ্যতে সে কি না করিতে পারিবে তাহা কোথাও কোনো হিসাব নিকাশ কুল কিনারা রোশনায় আকাশ ভাসিয়া যাইতেছিল সেদিকে চাহিয়া হঠাৎ তাহার রমাকে মনে পড়িল অন্য কোনো দিন হইলে সঙ্গে সঙ্গেই তাহার সর্বাঙ্গ জ্বালা করিয়া উঠিত কিন্তু আজ জ্বালা করা তো দূরের কথা কোথাও সে একবিন্দু উত্তাপের অস্তিত্বও অনুভব করিল না মনে মনে একটু হাসিয়া তাহাকে তোমার হাত দিয়ে ভগবান আমাকে এমন সার্থক করে তুলবেন তোমার বিষ আমার অদৃষ্টে এমন অমৃত হয়ে উঠবে এ যদি তুমি জানতে রমা বোধ করি কখনো আমাকে জেলে দিতে চাইতে না কে গা আমি রাধা ছোটবাবু রমা দিদি অতি অবশ্যই একবার দেখা করতে দিতে বলেছেন রমা সাক্ষাৎ করিবার জন্য দাসী পাঠাইয়া দিয়েছে। রমেশ অবাক হইয়া রহিল যে কোন নষ্ট বুদ্ধি দেবতা তাহার সহিত সকল প্রকারের অনা সৃষ্টি কৌতুক করিতেছেন দাসী কহিল একবার দয়া করে যদি ছোট বাবু কোথায় তিনি ঘরে শুয়ে আছেন কাল তো আর সময় হয়ে উঠবে না তাই এখন যদি একবার আচ্ছা চলো যাই বলিয়া রমেশ উঠিয়া দাঁড়াইল ডাকিতে পাঠাইয়া দিয়া রমা এক প্রকার সচকিত অবস্থায় বিছানায় পড়িয়াছিল দাসের নির্দেশ মতো রমেশ ঘরে ঢুকিয়া একটা চৌকি টানিয়া লইয়া বসিতেই সে শুদ্ধমাত্র যেন মনের জোরেই নিজেকে টানিয়া নিয়া রমেশের পদপ্রান্তে নিক্ষেপ করিল ঘরের এক কোণে করিয়া একটা প্রদীপ তাহারই মৃদু আলোকে রমেশ অস্পষ্ট আকারে রমার যতটুকু দেখিতে পাইল তাহাতে তাহার শারীরিক অবস্থার কিছুই জানিতে পারিল না এইমাত্র আসিতে আসিতে সে যেরকম সংকল্প মনে মনে ঠিক করিয়াছিল রমার সম্মুখে বসিয়া তাহার আগাগোড়াই বেঠিক হইয়া গেল একটুখানি চুপ করিয়া থাকিয়া সে কোমল স্বরে জিজ্ঞাসা করিল এখন কেমন তাহার পায়ের গোড়া হইতে একটুখানি সরিয়া বসিয়া কহিল আমাকে আপনি রমা বলেই ডাকবেন রমেশের পিঠে কে যেন চাবুকের ঘা মারিল সে এক মুহূর্তেই কঠিন হইয়া কহিল বেশ তাই শুনেছিলাম তুমি অসুস্থ ছিলে এখন কেমন আছো তাই জিজ্ঞেস করছিলাম নইলে নাম যাই হোক সে ধরে ডাকবার আমার ইচ্ছেও নেই আবশ্যক হবে না সমস্ত একটুখানি স্থির থাকিয়া ধীরে ধীরে কহিল এখন আমি ভালো আছি আমি ডেকে পাঠিয়েছি বলে আপনি হয়তো খুব আশ্চর্য হয়েছেন কিন্তু রমাস কথার মাঝখানে তীব্র স্বরে বলিয়া উঠিল না হইনি তোমার কোনো কাজে আশ্চর্য হওয়ার দিন আমার কেটে গেছে কিন্তু ডেকে পাঠিয়েছ কেন কথাটা রমার বুকে যে কত বড় শিলাঘাত করিল তা রমেশ জানিতে পারিল না সে মৌন নতমুখে কিছুক্ষণ বসিয়া থাকিয়া বলিল রমেশটা আজ দুটি কাজের জন্য তোমাকে কষ্ট দিয়ে ডেকে এনেছি আমি তোমার কাছে কত যে করেছি সে আমি জানি কিন্তু আমি নিশ্চয়ই অস্বীকার করবে না সহসা তাহার স্বরভঙ্গ হইয়া গেল তাহা এতই স্পষ্ট যে রমেশ টির পাইল এবং চক্ষের নিমেষে তাহার পূর্বস্নেহ আলোড়িত হইয়া উঠিল এত আঘাত প্রতিঘাতেও সে স্নেহ যে আজিও মরে নাই শুধু নির্জীব অচৈতন্যের মতো পড়িয়াছিল মাত্র তাহা নিশ্চিত অনুভব করিয়া সে নিজেও বিস্মিত হইয়া গেল ক্ষণক্ষাল চুপ করিয়া থাকিয়া শেষে কহিল কি তোমার অনুরোধ রমা চকিতের মতো মুখ তুলিয়াই আবার অবনত করিল কহিল যে বিষয়টা বর্তা তোমার সাহায্যে দখল করতে যাচ্ছেন সেটা আমার নিজের অর্থাৎ আমার পনেরো আনা তোমাদের এক আনা আমি তোমাকে দিয়ে যেতে চাই রমেশ পুনর্বার উষ্ণ হইয়া উঠিল কহিল তোমার ভয় নেই আমি চুরি করতে পূর্বেও কখনো কাউকে সাহায্য করিনি এখনো করবো না আর যদি দান করতেই চাও তার জন্যে অন্য লোক আছে আমি দান গ্রহণ করিনি পূর্বে হইলে রমা তৎক্ষণাৎ বলিয়া উঠিত মুখজ্জেদের দান গ্রহণ করায় ঘোষালদের অপমান হয় না আজ কিন্তু এ কথা তাহার মুখ দিয়া বাহির হইল না সে বিনীতভাবে কহিল আমি জানি রমেশটা তুমি চুরি করতে সাহায্য করবে না আর নিলেও যে তুমি নিজের জন্য নেবে সেও নেবে না সেও আমি জানি তা তো নয় দোষ করলে শাস্তি হয় আমি যত অপরাধ করেছি এটা তারই জরিমানা বলে কেন গ্রহণ করো না রমেশ ক্ষণকাল মৌন থাকিয়া কহিলো আমার আমি তোমার হাতে দিয়ে গেলাম তাকে তোমার মতো করে মানুষ করো বড় হয়ে সে যেন তোমার মতে হাসি মুখে স্বার্থ ত্যাগ করতে পারে রমেশের চিত্তের সমস্ত কঠোরতা বিগলিত হইয়া গেল রমা আঁচল দিয়া চোখ মুছিয়া কহিল এ আমার চোখে দেখে যাবার সময় হবে না কিন্তু আমি নিশ্চয়ই জানি যতীনের দেহে তার পূর্বপুরুষের রক্ত আছে ত্যাগ করবার যে শক্তি তার অস্থিমজ্জায় মিশিয়ে আছে সেখানে হয়তো একদিন সে তোমার মতোই মাথা উঁচু করে দাঁড়াবে রমেশ তৎক্ষণাৎ তাহার কথার কোনো উত্তর দিল না জানালার বাহিরে যোসনা প্লাবিত আকাশের পানে রহিল তাহার মনের ভিতরটা এমন একটা ব্যথায় ভরিয়া তাহার পরিচয় ঘটে নাই বহুক্ষণ নিঃশব্দে কাটার পর রমেশ মুখ ফিরাইয়া কহিল দেখো এ সকলের মধ্যে আমাকে আর টেনোনা আমি অনেক দুঃখ কষ্টের পর একটুখানি আলো শিক্ষা জ্বালতে পেরেছি তাই আমার কেবল ভয় হয় পাছে একটুতেই তা নিবে যায় আর ভয় নেই রমেশ দা তোমার আলো আর নিবে না জ্যাঠাইমা বলেছিলেন তুমি দূরে থেকে এসে বড় উঁচুতে বসে কাজ করতে চেয়েছিলে বলে এত বাধা বিঘ্ন পেয়েছ আমরা নিজেদের দুর্গতির ভারে তোমাকে নামিয়ে এনে এখন ঠিক জায়গাটিতে প্রতিষ্ঠিত করে দিয়েছি এখন তিনি আমাদের মধ্যে এসে দাঁড়িয়েছো বলেই তোমার ভয় হচ্ছে আগে হলে আশঙ্কা তোমার মনেও ছাই পেতো না তখন তুমি গ্রাম্য সমাজের অতীত ছিলে আজ তুমি তারই একজন হয়েছো ছাইয়ে আলো তোমার ম্লান হবে না এখন প্রতিদিনই উজ্জ্বল হয়ে উঠবে সহসা জ্যাঠাইমান নামে রমেশ উদ্দীপ্ত হইয়া উঠিল বহিলো জানো রমা আমার এই আর নিভে যাবে না ঠিক জানি যিনি সব জানেন এই সেই মার কথা এই কাজ তোমারই আমার যতীনকে হাতে তুলে নিয়ে আমার সকল অপরাধ ক্ষমা করে আজ আশীর্বাদ করে আমাকে বিদায় দাও রমেশ দা আমি যেন নিশ্চিত হয়ে যেতে পারি বজ্রগর্ভ মেঘের মতো রমেশের বুকের ভিতরটা ক্ষণে ক্ষণে চমকিয়া উঠিতে লাগিল কিন্তু সে মাথা হিট করিয়া স্তব্ধ হইয়া বসিয়া রহিল কহিল আমার কথা নিয়ে বর্দার সঙ্গে তুমি কোনোদিন ঝগড়া করো না রমেশ বুঝিতে না পারিয়া প্রশ্ন করিল তার মানে মানে যদি কখনো শুনতে পাও সেদিন শুধু এই কথাটি মনে করো আমি কেমন করে নিঃশব্দে সহ্য করে চলে গেছি একটি কথারও প্রতিবাদ করিনি একদিন যখন অসহ্য মনে হয়েছিল সেদিন জ্যাঠাইমা এসে বলেছিলেন মা মেদ থেকে ঘাটাঘাটি করে জাগিয়ে তুললেই তার পরমায়ু বেড়ে ওঠে নিজের অসহিষ্ণুতার তার আয়ু বাড়িয়ে তোলার মতো পাপ অল্পই আছে আর সেই উপদেশটি মনে রেখে আমি সকল দুর্ভাগ্যই কাটিয়ে উঠেছি এটি তুমিও কোনোদিন ভুলো না রমেশদা রমেশ নীরবে তাহার মুখের দিকে চাহিয়া রহিল রমা অনেক পরে কহিল আজ আমাকে তুমি ক্ষমা করতে পারছো না মনে করে দুঃখ করো না রমেশদা আমি নিশ্চয়ই জানি আর যা কঠিন বলে মনে হচ্ছে একদিন তাই সোজা হইয়া যাবে সেদিন আমার সকল অপরাধ তুমি সহজেই ক্ষমা করবে এই জেনে আমার মনের মধ্যে আর কোনো ক্লেশ নেই কাল আমি যাচ্ছি কাল রমেশ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল কোথায় যাবে কাল জ্যাঠাইমা যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব কিন্তু তিনি আর ফিরে আসবেন না শুনছি আমিও না আমিও তোমাদের পায়ে জন্মের মতো বিদায় নিচ্ছি এই বলিয়া সে হেঁট হইয়া মাটিতে মাথা ঠেকাইল রমেশ মুহূর্তকাল চিন্তা করিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া দাঁড়াইয়া কহিল আচ্ছা যাও কিন্তু কেন বিদায় চাইছ সেও কি জানতে পারবো না রমা মন হওয়ায় রহিল রমেশ পুনরায় কহিল কেন যে তোমার সমস্ত কথাই লুকিয়ে রেখে চলে গেলে সে তুমিই জানো কিন্তু আমিও কায় মনে ভগবানের কাছে প্রার্থনা করি একদিন যেন তোমাকে সর্বান্তকরণেই ক্ষমা করতে পারি তোমাকে ক্ষমা করতে না পারায় যে আমার কি ব্যথা সে শুধু আমার অন্তর্জামেই জানেন রমার দুই চোখ বহিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়া পড়িতে লাগিল কিন্তু সেই অত্যন্ত মৃদু আলোকে রমেশ তাহাকে দেখিতে পাইল না রমা নিঃশব্দে দূর হইতে তাহাকে আরেকবার প্রণাম করিল এবং পরক্ষণেই রমেশ ঘর হইতে বাহির হইয়া গেল পথে চলিতে চলিতে তাহার মনে হইল তাহার ভবিষ্যৎ তাহার সমস্ত কাজকর্মের উৎসাহ যেন এক নিমেষে এই যোছনার মতই অস্পষ্ট ছায়াময় হইয়া গেছে পরদিন সকালবেলায় রমেশ এ বাড়িতে আসিয়া যখন উপস্থিত হইল তখন বিশ্বেশ্বরী যাত্রা করিয়া পালকিতে প্রবেশ করিয়াছেন রমেশ দ্বারের কাছে মুখ লইয়া ব্যাকুল কণ্ঠে কহিল অপরাধে আমাদের এত ত্যাগ করে চলে ডান হাত রমেশের মাথায় রাখিয়া বলিলেন অপরাধের কথা বলতে গেলে তো শেষ হবে না বাবা তাতে কাজ নেই এখানে যদি মুড়ি রমেশ বেনী আমার মুখে আগুন দেবে সে হলে তো কোন মতেই মুক্তি পাবো না বাবা হিমকালটা তো জ্বলে ঝুলে গেল কাছে বড়কালটাও জ্বলে পুড়ে মুড়ি আমি সেই ভয় পালাচ্ছি রমেশ রমেশ বজ্রাহতের মতো স্তম্ভিত হইয়া রহিল আজ এই একটি কথায় সে জ্যাঠাইমার বুকের ভিতরটার জননীর জ্বালা যেমন করিয়া দেখিতে পাইল এমন আর কোনোদিন পাই নাই কিছুক্ষণ স্থির হইয়া থাকিয়া কহিল রোমা কেন যাচ্ছে জ্যাঠাই মা একটা প্রবল বাষ্পোচ্ছ্বাস যেন সংবরণ করিয়া লইলেন তারপরে গলা খাটো করিয়া বলিলেন সংসারে তার যে স্থান নেই বাবা তাই তাকে ভগবানের পায়ের নিচে নিয়ে যাচ্ছি সেখানে গিয়েও সে বাঁচে কিনা জানিনি কিন্তু যদি বাঁচে সারা জীবন ধরে এই অত্যন্ত কঠিন প্রশ্নের মীমাংসা করতে অনুরোধ করব কেন ভগবান তাকে এত রূপ এত গুণ এত বড় একটা প্রাণ দিয়ে সংসারে পাঠিয়েছিলেন এবং কেনই বা বিনা দোষে এই দুঃখের বোঝা মাথায় নিয়ে আবার সংসারের বাইরে ফেলে দিলেন এ কি অর্থপূর্ণ মঙ্গল অভিপ্রায় তারই না এ শুধু আমাদের সমাজের খেয়ালের খেলা পরি রমেশ তার মতো দুঃখিনী বুঝি আর পৃথিবীতে নেই বলিতে বলিতেই তাহার গলা ভাঙ্গিয়া পড়িল তাহাকে এতখানি ব্যাকুলতা প্রকাশ করিতে কেহ কখনো দেখে নাই রমেশ স্তব্ধ হইয়া বসিয়া রহিল বিশ্বেশ্বরী একটু পরেই কহিলেন কিন্তু তোর উপর আমার এই আদেশ রইল রমেশ তাকে তুই যেন ভুল বুঝিসনি যাওয়ার সময় আমি কারো বিরুদ্ধে কোনো নালিশ করিতে চাইনি শুধু এই কথাটা আমার তুই ভুলেও কখনো অবিশ্বাস করিসনি যে তার বড় মঙ্গুলাকাঙ্ক্ষী তোর আর কেউ নেই রমেশ বলিতে গেল কিন্তু এর মধ্যে কোনো কিন্তু নেই রমেশ তুই যা শুনেছিস সব মিথ্যে যা জেনেছিস সব ভুল কিন্তু এই অভিযোগের এইখানেই যেন সমাপ্তি হয় তোর কাজ যেন সমস্ত অন্যায় সমস্ত হিংসা বিদ্বেষকে সম্পূর্ণ তুচ্ছ করে চিরদিন এমনই প্রবল হয়ে বয়ে যেতে পারে এই তোর উপর শেষ অনুরোধ এই জন্যেই সে মুখ বুঝে সমস্ত সহ্য করে গেছে প্রাণ দিতে বসেছে যে রমেশ তবুও কথা কয়নি গতরাত্রে রমান নিজের মুখে দুই একটা কথাও রমেশের সেই মুহূর্তে মনে করিয়া দুর্জয় রোদনের বেগ যেন ওষ্ঠ পর্যন্ত ঠেলিয়া উঠিল সে তাড়াতাড়ি মুখ নিচু করিয়া প্রাণপণ শক্তিতে বলিয়া ফেলিল তাকে বলু জ্যাঠিমা তাই হবে বলিয়া হাত বাড়াইয়া কোনো মতে তাহার পায়ের ধুলা লইয়া ছুটিয়া বাহির হইয়া গেল নমস্কার এইখানেই পল্লী সমাজ উপন্যাসটি শেষ হলো সবাই ভালো থাকবেন এই কামনা করে আমরা শেষ করছি